হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে বাজে সকাল 7:30। আমি আছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি থানার টঙ্গিবাড়ি বাজারে। তো দেখতে পাচ্ছেন এখনও বাজার ভালো করে মিলেনি, তরকারি এবং মাছ আসছে। পুরো মাছ পট্টির ভিতরে 4 থেকে 5 জন মাছ নিয়ে বসছে। তো আর তরকারি বিভিন্ন জায়গা থেকে তরকারি আসছে এবং লোকজন তরকারি বিক্রেতারা তরকারি সাজাচ্ছে, দোকানপাটও খোলা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লাউ শাক, পুঁই শাক, জলপাই, পাতাকপি, ফুলকপি, ওস্তা, আরও রয়েছে বিভিন্ন প্রকার সিজনের সবজি এবং এখানে রয়েছে একটা মুরগির দোকান। তো সকাল সকাল তাই বেশি ভিডিওটা লম্বা করব না, অল্পের ভিতরে আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো। তো এখানে একটা মুদির দোকান রয়েছে। তো দেখতে পাচ্ছেন লোকজন আসছে বাজারে, দোকানপাট খোলা এখনো ভালো করে খোলা হয়নি। তো আমি এদিক দিয়ে চলে যাব মেইন রোডের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গরু মাংসের দোকান। সাধারণত গরুর মাংসের দোকানগুলো সকাল সকালই খোলা হয়, ফজরের পর থেকেই বেচাকিনি শুরু হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মুদির দোকান, পেঁয়াজ, রসুন, আদা সকল প্রকার জিনিসপত্র বিক্রি হয়। আর সকালের নাস্তা বিক্রির জন্য যেই হোটেল রেস্টুরেন্টগুলো আছে সেই হোটেলগুলো খুলেছে। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আলু, কাটা আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 65 টাকা কেজি। আর এখানে রয়েছে ফলপট্টি, তাও ভালো করে মিলেনি। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ফল ফুল নিয়ে আসছে, কলা নিয়ে বসছে এই কাকা। আর রাস্তায় প্রচুর যানজট। তো এদিক দিয়ে একজন বৃদ্ধ কাকা কলা নিয়ে বসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোচটে অনেক জ্যাম, প্রতিদিন জ্যাম লেগেই থাকে এখানে, এই জন্য একজন ট্রাফিকের প্রয়োজন। আর এখানে দেখতে পাচ্ছেন একজন ভ্যানে করে বিভিন্ন প্রকার তরকারি নিয়ে বসছে, এখনো সাজানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত প্রকার কত সবজি নিয়ে আসছে। একটা দোকানে যা থাকে তার থেকেও বেশি সবজি এ ভাইয়ের দোকানে আছে। তো
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।